মক্কা শরীফের একজন যুবকের ঘটনা বলছি, মুশরিক যুবক, তার নাম হচ্ছে আব্দুল উজ্জা। কান মন দিয়া কথাগুলি শুনতে হবে। নামটা কি? আব্দুল উজ্জা। শৈশবকালে সে বাবা হারা, পিতার স্নেহ মমতা থেকে বঞ্চিত, এতিম, যার কারণে তার ভরণ পোষণ, তাকে লালন পালন করেছে তার আপন চাচা। তো মুশরিক তো, এরা হচ্ছে বিভিন্ন দেব দেবতার উপাসনা করে, ইবাদত করে। এই জন্য উজ্জা দেবীর নামে ছেলেটার নাম রাখা হয়েছে আব্দুল উজ্জা। আমরা যেইভাবে নাম রাখি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, তারাও সেইভাবে নাম রাখছে আব্দুল উজ্জা, মানে উজ্জা দেবীর সন্তান। নাউজুবিল্লাহ। তবে ছেলেটা যদিও মুশরিক, তরুণ টকবগে যুবক, এক পর্যায়ে তার কাছে গেছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, এবং তিনি যে কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেন, তিনি এই কোরআন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরা জুমা আয়াত নম্বর 2, আল্লাহ বলছেন, তিনি উম্মিদের মাঝে একজন পয়গম্বর প্রেরণ করেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি মানুষের মাঝে আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনাতেন, ওয়া ইউযাক্কিহিম, তিনি তাদের অন্তরকে পবিত্রকরণ করতেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং আল্লাহর কিতাবের ইলম, ওয়াল হিকমা, এবং যুগ উপযোগী জ্ঞান দিতেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, অথচ এই কোরআন আসার আগে তারা ছিল প্রকাশ্য গুমরাহিতে লিপ্ত। যখন কোরআন পাইল, কোরআন পড়ল, কোরআন বুঝলো, তো তারা অন্ধকার দিকে হেদায়তের পথে পরিচালিত হলো। সুবহানাল্লাহ। নাম বলছিলাম আব্দুল উজ্জা। তার উদ্দেশ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া ইসলাম ধর্ম গ্রহণ করবে।
কিন্তু পৌত্তলিক চাচা এত কর্কশভাষী জালেম, ভয়ে আতঙ্কে ইসলাম ধর্ম গ্রহণ করা তার পক্ষে সম্ভব হয় নাই। এরপরে তার উদ্দেশ্য ছিল, ইসলাম যত বেগবান হবে, কোরআনের প্রচার এবং প্রসার ঘটবে, এক সময়ে যদি চাচাকে বোঝানো যায়, তাহলে পুরা ফ্যামিলি রসুলুল্লাহর দরবারে গিয়া ঈমান গ্রহণ করব। সুবহানাল্লাহ। না, দেখতে দেখতে সময় গড়িয়ে গেল। ইতিমধ্যে বিশ্ব নবী আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। ছেলেটি ধৈর্যের বাঁধ আর রক্ষা করতে পারল না। একদিন চাচার দরবারে গিয়ে বলল, ইয়া আম্মি, হে আমার প্রিয় চাচা, আল্লাহর হাবিবের কাছে বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার উদ্দেশ্য ছিল আপনাকে নিয়ে পুরা ফ্যামিলি রসুলুল্লাহর দরবারে গিয়ে আমরা ইসলাম গ্রহণ করব, কোরআন তেলাওয়াত করব। আপনি কি এখনো ইমানের পথে আসবেন না? চাচা বলছে, সাহস তো কম না রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়া আমাদের ধর্মকে শেষ করে দিচ্ছেন আর আমাদের মাবুদগুলির বদনাম করছেন। ভাতিজা বলছে, চাচা, তিনি তো ভালো কথা বলছেন, কারণ আমরা যারে মাবুদ বানাইছি এরা তো আমাদের নিজের হাতে তৈরি। তো নিজের হাতে আমরা মূর্তি বানাইছি, মাবুদ বানাইছি, না নড়তে পারে, না চড়তে পারে, না খাইতে পারে, না ভালো করতে পারে, না মন্দ করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, ওয়াহদাহু লা শারীকা লা, অতএব কথা তো ঠিকই আছে। চাচা বলছে, ভাতিজা, তোর তো মতিগতি খুব ভালো দেখতেছি না, তোর কি ইচ্ছা মোহাম্মদের কাছে গিয়ে ঈমান গ্রহণ করবে? ভাতিজা বলছে, আমি চাচ্ছি যে আমি আল্লাহর রসুলের দরবারে গিয়া ইসলাম গ্রহণ করব। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। চাচা বলছে, তুই কি জানোস মুসলমান হলে এর পরিণতিটা কি? বলছে, না জানি না। বলে, তোরে এতিম রেখে তোর বাবা মারা গেছে, আমার জীবনের যত সম্পদ যা কিছু ছিল আমি তোর পিছনে ব্যয় করেছি, ঠিক আছে তোরে স্বাধীনতা দিলাম, তুই মুসলমান হতে পারোস, কিন্তু আমার দেওয়া সহায় সম্পত্তি যা আছে সব ফেরত দিতে হবে। ছেলে বলছে, আপনি সব নিয়ে আনেন, কোনো অসুবিধা নাই, আমার যদি ইমান থাকে আমার সব কিছু আছে। ইমানের এক একটা মর্যাদা দেখেন। আমরা অনেক সময় সর্বহারা পার্টির নাম শুনছেন তো আপনারা, বিশেষ করে উত্তরবঙ্গে এরা বিভিন্ন জায়গায় অস্ত্র নিয়ে ডাকাতি করে, রাস্তাঘাটে ডাকাতি করে। তো যার বাড়ি নাই, ঘর নাই, তাকে সর্বহারা বলি। মূলে কিন্তু যার ইমান নাই, সে হচ্ছে সর্বহারা। আর যদি ইমান থাকে, কিছুই থাকে না, আপনার দুনিয়ার সম্পদও আছে, আখেরাতের সম্পদ আছে, ঠিক কিনা? চাচা বলছে, "দাঁড়া, তোর পরনের কাপড়টা পর্যন্ত আমার পয়সা, এটাও দিতে হবে।" আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে উলঙ্গ হইয়া কাপড়ও দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন। উলঙ্গ অবস্থায়, বিবস্ত্র অবস্থায় আব্দুল উজ্জা এবার তার বাড়িতে গিয়া মারে ডাক দিছে। ঘরের দরজা খুলে মা বলছে, "বাবা, তোর এই দুরবস্থা কেন? তোর পরনের কাপড় নাই, তুই কি ড্রাগ পান করেছত? তুই কি মদ খাইছত?" ছেলে বলে, "আম্মা, আমি কোনো ড্রাগ পান করি নাই, মদ টদ খাই নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার ইচ্ছাটা পোষণ করার সঙ্গে সঙ্গে আমার চাচা তার দেওয়া সব টাকা পয়সা, জায়গা জমি সব ফেরত নিয়ে গেছে, এমনকি পরনের কাপড়টা পর্যন্ত দিতে হয়েছে, যার কারণে আমি উলঙ্গ। ও আমার কলিজার টুকরা মা, দয়া করে ঘর থেকে একখানা পুরানা কাপড় তুমি আমার উপহার দাও, যাতে কোনো মতে লজ্জাস্থানটা ঢেকে মদিনায় গিয়া রসুলের দরবারে ঈমান আনতে পারি।" মা ঘর থেকে একখানা পুরান চাদর দিছে, চাদরটা মাঝখানে দুই টুকরা করে, এক টুকরা দিয়া আব্দুল উজ্জা তার লজ্জাস্থান ঢাকছে, আর আরেক টুকরা দিয়া কোনো মতে গা ঢাকছে। সুদূর মক্কা থেকে 450 কিলোমিটার পথ দিন এবং রাত চলতে চলতে, অতিক্রম করতে করতে শেষ পর্যন্ত মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার পাশে, যেখানে আসহাবে সুফফা, সুফফার বাসিন্দা, গরিব, এতিম, বুকানাঙ্গা, নবমুসলিম, এরা হচ্ছে এই সুফফার বাসিন্দা। এই জায়গায় তারা থাকতো, আর সেখানে তারা কোরআন তেলাওয়াত করত, দ্বীন চর্চা করত। এই যে আজকের হাফিজি মাদ্রাসা, মসজিদ, মক্তব, এগুলার মূল বুনিয়াদ হচ্ছে মসজিদ নববী। এই প্রতিষ্ঠানগুলির মূল বুনিয়াদ হচ্ছে ওই আসহাবে সুফফা। اگر پیدا نہ ہوتے یہ سید عالم رسول اللہ، نہ ہوتے یہ درسگاہیں، نہ پڑھتے ہم کلام اللہ۔ কবি বলছেন, আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে আসহাবে সুফফা কোরআন শিক্ষার বাগান যদি তৈরি না করতেন, আজও আমরা কোরআন পড়ার সুযোগ ছিল না। সুতরাং আজকেও জমিনে কোরআন আছে, কোরআনের চর্চা আছে, এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের বদৌলতে, কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার। মিফতাহুল জান্নাহ মাদ্রাসা না হলে এই এলাকার বাচ্চাগুলি কোরআন পড়তো? জোরে বলেন না। এখানে হাফিজি, এই যে কোরআন মুখস্থর ব্যবস্থা না থাকলে আপনাদের ছেলেগুলি হাফিজ হওয়ার কোনো সুযোগ ছিল? এটা আল্লাহ পাকের একটি বড় নেয়ামত। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এই প্রতিষ্ঠান হওয়াতে বেজার না খুশি? আওয়াজে বোঝা যায় খুশি না। বেজার না খুশি? বলেন আলহামদুলিল্লাহ। কথায় আমি পরে আসতেছি। তো সেই আসহাবে সুফফার বাসিন্দাদের যেই রাস্তা দিয়ে তারা চলাফেরা করে, সেই রাস্তায় গিয়া এই ছেলেটা গভীর রাত্রে অবস্থান করছে। উদ্দেশ্য হলো, গভীর রাত হলে নবীজি ঘর থেকে তশরিফ বের হবেন, আর আমি যেন নবীজির কাছে আমার জীবনের অবস্থা বলতে পারি এবং নবীজির দরবারে যেন আমি কলিমা পড়ে মুসলমান হতে পারি। আজকে মদিনার মসজিদে নববীর পাশে যেখানে আল্লাহর রসুলের রওজা, এখানে ছিল তার হুজরা শরীফ, এখানে তার ছিল ঘর, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এবং আল্লাহর রসুল প্রত্যেক রাত উঠতেন, মসজিদে নববীতে গিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। গভীর রাত হয়ে যাওয়ার পরে নবীজি হুজরা শরীফ থেকে বের হয়ে দেখলেন জীর্ণ শীর্ণ পুরাতন কাপড় গায়ে দেওয়া একজন ব্যক্তি বসে আছে। নবীজি তাকে লক্ষ্য করে বললেন, "মান আনতা, তুমি কে?" বলছে, "আনা আব্দুল উজ্জা।" ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার বাসিন্দা তরুণ যুবক আব্দুল উজ্জা। হুজুর জিজ্ঞাসা করলেন, "তোমার এই দুরবস্থা কেন?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা ছিল সমস্ত পরিবার সহ আপনার দরবারে গিয়া ইসলাম গ্রহণ করব, কোরআনের তালিম গ্রহণ করব, কিন্তু আমি এতিম, বাবা নাই। এই ঘোষণাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার অভিভাবক চাচা আমার তার দেওয়া সব সম্পদ নিয়া গেছে, এমনকি পরনের কাপড়টা পর্যন্ত দিতে হয়েছে। মায়ের কাছ থেকে একখানা চাদর চাইয়া দুই টুকরা করে এক টুকরা দিয়া লজ্জা ঢাকছি, আর এক টুকরা দিয়া কোনো মতে গা ঢাকছি। এই অবস্থায় আপনার দরবারে এসেছি ঈমান আনার জন্য।" নবীজি বললেন, "তাহলে তুমি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি বললেন, "আজ থেকে তুমি আব্দুল উজ্জা না, তোমার নাম আমি রেখে দিলাম আব্দুল্লাহ।" সুবহানাল্লাহ তো আস্তে বলেন কেন? আল্লাহর কাছে দুইটা নাম বড় প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান।
এই সাহাবীর পরবর্তী নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। জুল বাজাদাইন শব্দের অর্থ হচ্ছে দুই টুকরা কাপড়ওয়ালা। কথাগুলি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? কান মন দিয়া শুনেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন। এরপরে তিনি বললেন, তুমি আসহাবে সুফার বাসিন্দা, এদের সাথে থাকো, আল্লাহ যা ভাগ্য জুটবে ইনশাল্লাহ আসলে খাবে, তুমি তাদের সাথে থাকো, ইসলাম ধর্ম গ্রহণ করেছ, দিন শিখো, কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো। সুবহানাল্লাহ। এই যে মাদ্রাসাগুলিতে বোর্ডিংয়ে ছাত্র থাকে দিন রাত, খালি কি ঘুমায় না খাওয়া দাওয়া করে না পড়াশোনা করে? এই যে হাফিজি মাদ্রাসা, এটার তালিমের ব্যবস্থাই আলাদা। আমরা যখন রাত গভীর পর্যন্ত ঘুমাই, হাফিজি মাদ্রাসায় যারা হিফজে পড়ে তারা রাত 4টার সময় উঠতে হয় বাধ্যতামূলক, কারণ এই সময় নুজুলের রহমতের সময়, ওই সময়ে তারা কোরআন তেলাওয়াত করে। বুঝলাম না, বলাউড়ার মুসলমানদের আওয়াজ এত আসতো, সুবহানাল্লাহ জুড়ে বলেন না। আর শেষ রাত্রের মজাই আলাদা। আমরা একটা হাদিস জানি, শবে বরাতের রাত আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন। না না না, শুধু শবে বরাত না, লিকুল্লি লাইলা, এমন কোনো রাত নাই যে রাত্রের শেষ ভাগে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন না। শেষ রাত্রে উঠার মজাই আলাদা। যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, যারা কোরআন তেলাওয়াতকারী, এরা শেষ রাত্রে উঠে, কারণ এই সময় নুজুলে রহমতের সময়। এই জন্য এই সময়ের তেলাওয়াত পড়াশোনা মুখস্থ থাকে। এই যে ছোট্ট বাচ্চা, 8-9 বছরের বাচ্চা কোরআনে হাফিজ হয়ে যায়, এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া। আল্লাহ দয়া না করলে এই বাচ্চাগুলির সিনায় কোরআন মুখস্থ হওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। যাই হোক, আব্দুল্লাহ জুল বাজাদাইন তিনি আসহাবে সুফার বাসিন্দা হয়ে গেলেন। আর রাত যখন গভীর হয়, এই বাসিন্দারা যখন ঘুমিয়ে পড়ে, তিনি সারা রাত জাগরণ থেকে কোরআন তেলাওয়াত করে। তো কোরআন তেলাওয়াত করছেন ঠিক আছে, কিন্তু তেলাওয়াত করতে গিয়ে জোরে পড়ে। আসলে নফল বন্দেগি, কোরআন তেলাওয়াত করা নফল বন্দেগি, কাউকে ডিস্টার্ব দিয়া জোরে পড়া ঠিক না। তবে নবমুসলিম তো, নতুন ইমান আনছেন, তাও রসুলের সহবতে, এই জন্য ইমানের পাওয়ার আমাদের মতন আরও বেশি, অনেক শক্তিশালী ইমান। আব্দুল্লাহ জুল বাজাদাইন জুড়ে কোরআন পড়েন, জুড়ে জুড়ে তেলাওয়াতের কারণে আসহাবে সুফার বাসিন্দার বড় ডিস্টার্ব হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রে তাহাজ্জুদের সালাতের জন্য জাগ্রত হয়েছেন আর হুজরা শরীফ খুলে যখন মসজিদে ঢুকছেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নবমুসলিম আব্দুল্লাহ জুল বাজাদাইন এত জোরে জোরে কোরআন পড়ে, যার তেলাওয়াতের কারণে আমাদের ঘুমে ডিস্টার্ব হয়। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, জোরে কোরআন পড়ে কাউকে ডিস্টার্ব দেওয়া ঠিক না। কিন্তু আমার আব্দুল্লাহ বিন জুলবাজাদাইনের ব্যাপারে ভিন্ন কথা। আমার এই নবমুসলিম তরুণ যুবক সাহাবীরে তোমরা কোরআন পড়তে ডিস্টার্ব দিও না, তারে জোরে কোরআন পড়তে দাও। কারণ মক্কা থেকে তার সব সম্পত্তি খুইয়ে, এমনকি কাপড়ের পরনের কাপড়টা পর্যন্ত খুলে দিয়ে উলঙ্গ অবস্থায় শুধু ইমানটা নিয়ে এসেছে, যার কারণে তার ইমানটা বড় শক্তিশালী ইমান। যখন সে গভীর রজনীতে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে আর তোমরা ঘুমিয়ে থাকো, সেই সময়ে আল্লাহ তার কুদরতি কানে তার জবানের কোরআন শুনতে থাকে। সুতরাং তোমরা কোরআন পড়তে ডিস্টার্ব দিও না। এইভাবে চলতেছে। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, সামনে তবুকর যুদ্ধ, এই যুদ্ধে মুজাহিদরা যেতে হবে। 30,000 সৈন্য কালেকশন করছেন। এমনকি এই যুদ্ধে সহযোগিতা করার জন্য তিনি সাহায্য চাচ্ছেন। সাহাবায়ে কেরাম যার যার সম্পদ ছিল তারা দিয়া দিচ্ছেন। এমনকি গ্রামের মহিলারা নাকের ফুল, কানের দুল, যার অধীনে যতটুকু সহযোগিতা ছিল তারাও সাহায্য দিচ্ছেন। হযরতে আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি আমারে অনুমতি দেন, আমি যেন এই যুদ্ধে কাফিরদের সঙ্গে লড়াই করে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যেন শাহাদত বরণ করতে পারি। আমাকে শাহাদতের সুযোগটা করে দেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, তুমি সবেমাত্র নতুন মুসলমান, এখনো যুদ্ধ করার নিয়ম কানুন জানো না, অতএব তুমি আপাতত যুদ্ধ থেকে বিরত থাকো। আমি দোয়া করি ভবিষ্যতে তুমি মুজাহিদ হবে, যুদ্ধের ট্রেনিং গ্রহণ করো। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধ থেকে বাধা দিয়েন না, কারণ শাহাদতের মৌতের চাইতে শ্রেষ্ঠ মৌত আর নাই। কারণ আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা জানো না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, বাল আহইয়াউন ওয়ালাকিন লা ইউরযাকুন। শুধু জীবিত না, বরং আল্লাহর পক্ষ থেকে এই শহীদদেরকে জান্নাতি খাবার দাবার সাপ্লাই দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমি শহীদ হতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জজবা দেখে এরপরে তিনি বললেন, তাহলে একটা কাজ করো, যাও একটা গাছের বাকল নিয়ে আসো। আব্দুল্লাহ জুলবিজাদাইন গাছের বাকল নিয়ে আসলেন। হাতের উপরে গাছের বাকল রেখে বললেন, রব্বুল আলামিন, আমার এই নব মুসলিম আব্দুল্লাহ জুলবিজাদাইন তোমার রাস্তায় শাহাদাতের তামান্না নিয়ে জেহাদে যাইতে চায়। আয় আল্লাহ তাআলা, আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্তটা কাফিরদের জন্য আমি হারাম করে দিলাম। আব্দুল্লাহ জুলবিজাদাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে শাহাদাতের তামান্না, আর আপনি আমাকে শহীদ থেকে বঞ্চিত রাখলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ রে, তুমি ভুল বুঝেছ। যদি কোনো মুমিনের ভিতরে শাহাদাতের তামান্না থাকে, আর সে যদি শাহাদাতের সুযোগও না পায়, ঘরে অবস্থান করে অথবা কোনো জ্বরে বা অসুস্থ অবস্থায় মারা যায়, আর যদি শাহাদাতের তামান্না লালন করে, আল্লাহ পাক স্বাভাবিক মৃত্যু হলেও তাকে শাহাদাতের মর্যাদা দান করে। ইতিমধ্যে তবুকের যুদ্ধ শুরু হয়ে গেল। সম্রাট বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানায়, বাঙ্গা কিল্লায় উড়ে নিশান। এক পর্যায়ে যুদ্ধের ভিতরে আল্লাহর হাবিবের কাছে সংবাদ পেল যে আপনার প্রিয় সাহাবী নবমুসলিম আব্দুল্লাহ জুল বিজাদাইন তিনি মারাত্মক জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের যুবক ভাই নবমুসলিম আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য দাফন কাফনের ব্যবস্থা করো। মুহূর্তের ভিতরে কফন করা হলো, গোসল দেওয়া হলো, দাফনের প্রস্তুতি নেওয়া হলো। দুইজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ জুল বাজাদাইনের লাশটা দাফনের জন্য বহন করে নিয়ে যাচ্ছেন। আর যেই কবরে দাফন করা হবে সেই কবরে তাকে দাফন করার জন্য স্বয়ং নবীজি কবরে তিনি নামছেন।
আল্লাহর রসুল বলেছেন, ও রসুল্লাহর সাহাবীরা, আমার এই প্রাণের সাহাবী নবমুসলিম আব্দুল্লাহর লাশটা বহন করে নিয়ে আসতে গিয়া তোমরা তার সাথে কোনো বেয়াদবি করো না। সে বড় সম্মানী, অত্যন্ত সম্মানের সাথে তোমরা দাফনের ব্যবস্থা করো। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ পবিত্র হাতে তাকে কবরস্থ করলেন আর দোয়া করলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই নবমুসলিম আব্দুল্লাহ জুলবিজাদাইন তোমার দ্বীনের জন্য এত কুরবানি দিয়েছে, তোমার আল্লাহর কোরআন তেলাওয়াত করতে গিয়া উজাড় কণ্ঠে, দরাজ কণ্ঠে তার শারীরিক শক্তি দিয়ে কোরআনে করিম তেলাওয়াত করেছে। আজকে জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে। সন্ধ্যা পর্যন্ত আমি নবীজি তার উপরে রাজি আর খুশি ছিলাম। আয় আল্লাহ তাআলা, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে তুমি রাজি আর খুশি হয়ে যাও। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সেই দিনের দৃশ্যটা আমার চোখের ভিতরে এখনো যেন লাগে। আব্দুল্লাহ জুলবিজাদাইন বড় সৌভাগ্যবান সাহাবী। সেই দিন যদি আব্দুল্লাহ বিন জুলবাজাইনের লাশটা না হইয়া আমি আব্দুল্লাহ বিন মাসউদের লাশটা নবীজির নিজ হাতে দাফন হতো, তাহলে সেই রসুলুল্লাহর দোয়াটা আমার ভাগ্যে লাভ করতে পারতাম, আমার দুনিয়া এবং আখেরাতের জীবনটা সার্থক হয়ে যেত। আওয়াজ দিয়া জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।